Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের সামনে একটা জিওগ্রাফির অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, যেখানে আমরা দেখব যে কোন দেশের সঙ্গে কোন দেশের বাউন্ডারি লাইন আছে এবং এখান থেকে বিভিন্ন পরীক্ষাতেই কোশ্চেন এসে থাকে। চলো আমরা শুরু করি ক্লাসটা। প্রথমে বলে দিই যে ভারতবর্ষের সঙ্গে 7টা দেশ আছে যাদের স্থলপথে বর্ডার আছে, ঠিক আছে? ভারতবর্ষের প্রতিবেশী 7টা দেশ যাদের সঙ্গে স্থলপথে বর্ডার আছে, বাউন্ডারি আছে, এবং এর লেন্থ হচ্ছে 15,200 কিলোমিটার। 15,200 কিলোমিটার ভারতের সঙ্গে স্থলপথে এই 7টা দেশের বাউন্ডারি আছে। তার মধ্যে সবচেয়ে বেশি বাউন্ডারি আছে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের সঙ্গে সবচেয়ে বেশি বাউন্ডারি আছে, এটা আছে প্রায় 4096 কিলোমিটার মতো, ঠিক আছে, 4096। আর সবচেয়ে কম আছে আফগানিস্তানের সঙ্গে, মাত্র 80 কিলোমিটার বর্ডার আছে, 80 কিলোমিটার আফগানিস্তানের সঙ্গে। পরীক্ষায় যে প্রশ্ন আছে যে ভারতের প্রতিবেশী কোন দেশের সঙ্গে সবচেয়ে বেশি বাউন্ডারি আছে, অ্যান্সার হবে বাংলাদেশ। ভ্যালুটা মনে রাখবে কত, বর্ডারটা 4096 কিলোমিটার। আর সবচেয়ে কম আছে আফগানিস্তানের সঙ্গে 80 কিলোমিটার। এবার আমরা বিভিন্ন যে লাইনগুলো দেখতে পাচ্ছি, সীমারেখার নাম দিয়েছে বাঁদিকে, ডান দিকে দেশের নাম দিয়েছে, কোন দেশের মধ্যে তারা অবস্থান করছে, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথম দেখতে পাচ্ছি ভারত আর পাকিস্তান। ভারত আর পাকিস্তানের মধ্যে 3310 কিলোমিটার বাউন্ডারি আছে, ঠিক আছে? ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে 3310 কিলোমিটার বাউন্ডারি আছে। এবং ভারতবর্ষের চারটে রাজ্য আছে, চারটে রাজ্য আছে ভারত এবং পাকিস্তানের বর্ডার আছে সে সমস্ত রাজ্যের উপর দিয়ে। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান আর গুজরাট, এই চারটে রাজ্য আছে। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাট, এই চারটে রাজ্য আছে। এই চারটে রাজ্যের উপর দিয়ে ভারত আর পাকিস্তানের বর্ডার গেছে এবং তার লেন্থ হচ্ছে 3310 কিলোমিটার, ঠিক আছে? প্রথম যে বর্ডারটা আমরা দেখতে পাচ্ছি, কি লেখা আছে, Radcliffe line. Radcliffe line Bharat আর পাকিস্তানের মাঝে আছে। এখন যদি প্রশ্ন করে যেটা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে ইন্ডিয়ার, একটু ডিটেলসে পড়তে হবে জিকেটা। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান এই তিনটে রাজ্য আছে ভারতবর্ষের, যার উপর দিয়ে র্যাডক্লিফ লাইন, যেটা ইন্ডিয়ার পাকিস্তানের সীমানা, এই তিনটে রাজ্যের উপর দিয়ে গেছে। ঠিক আছে? পরে দেখতে পাচ্ছি লেখা আছে 24th parallel বা 24তম প্যারালাল। এটা অ্যাকচুয়ালি আছে কচ্ছের রন, গুজরাটের নাম শুনেছ কচ্ছ রন। কচ্ছের রনের উপর দিয়ে 24তম প্যারালাল লাইনটা গেছে, যেটা ভারত আর পাকিস্তানের দুটো দেশের সীমানা নির্ধারণ করছে। এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, লাইন অফ কন্ট্রোল, যাকে আমরা এলওসি বলি। এলওসি কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে, আর ভারত আর চায়নার ক্ষেত্রে এলএসি, চায়না আর ইন্ডিয়ার ক্ষেত্রে এলএসি, আর ইন্ডিয়ার পাকিস্তানের ক্ষেত্রে এলওসি। এখানে আছে এলওসি, এলওসি মানে হচ্ছে লাইন অফ কন্ট্রোল। এই লাইন অফ কন্ট্রোলটা নর্মালি আছে আমাদের পাক অধ্যুষিত যে কাশ্মীর আছে আর ভারতের যে কাশ্মীর আছে তার মাঝামাঝি, ঠিক আছে? পাক অধ্যুষিত কাশ্মীর এবং ইন্ডিয়ার যে কাশ্মীর তার মাঝামাঝি আছে লাইন অফ কন্ট্রোল। এবার আসছে স্যার ক্রিক লাইন। ক্রিক লাইনটাও ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে দিয়ে গেছে এবং এই লাইনটা গেছে গুজরাটের মধ্যে, ঠিক আছে? গুজরাটের উপর দিয়ে ক্রিক লাইন গেছে। তাহলে তোমরা শুধুমাত্র এটা পড়লেই চলবে না যে কোন দুটো দেশের মধ্যে দিয়ে গেছে, তোমরা তার সাথে সাথে দেখে নাও কোন রাজ্যের উপর দিয়ে গেছে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো পরের লাইন দেখে নিই আমরা, ডুরান্ড লাইন। ডুরান্ড লাইনটা আছে পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে, একদম ঠিক আছে। এখানে আরেকটা জিনিস লেখা উচিত, খাইবার পাস, খাইবার যে গিরিপথ আছে এটাও কিন্তু আফগানিস্তান এবং পাকিস্তানের মাঝে আছে, খাইবার পাস বা খাইবার গিরিপথ। তাহলে ডুরান্ড লাইন এবং খাইবার পাস বা খাইবার গিরিপথ এটাও কিন্তু আছে আমাদের পাকিস্তান এবং আফগানিস্তানও আছে। বোঝা যাচ্ছে? চলো এরপরে আসছি ভারত বাংলাদেশ। প্রথমে বললাম যে ভারত আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সীমানা আছে 4096 কিলোমিটার, এবং এখানে একটা বর্ডারের নাম দিয়েছে 3 বিঘা করিডোর। 3 বিঘা করিডোরটা আমাদের নর্মালি আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্ট যদি বলে হবে কোচবিহার। কোচবিহারের মধ্যে 3 বিঘা করিডোর, এটা হচ্ছে ভারত আর বাংলাদেশের একটা সীমানা, ঠিক আছে?
যদি প্রশ্ন করে যে 52 বিঘা করিডোর, 52 করিডোর, 2 বিঘা করিডোর, 52 বিঘা করিডোর, এটাও কিন্তু ভারত আর বাংলাদেশের মধ্যে আছে। 52 বিঘা করিডোর, এই বর্ডারটা আছে আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার উপর দিয়ে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার উপর দিয়ে ভারত আর বাংলাদেশের যে বর্ডার গেছে তার নাম হচ্ছে 52 বিঘা করিডোর, ঠিক আছে? আর কোচবিহারের উপর দিয়ে বর্ডার যেটা গেছে তার নাম হচ্ছে 3 বিঘা করিডোর, যেখানে কিছু ছিটমহল আছে আমরা দেখতে পাই। চলো পরে কোশ্চেন, ভারত আর চায়নার মধ্যে যে বর্ডার আছে ম্যাকমোহন লাইন, নাম হচ্ছে ম্যাকমোহন লাইন, ভারত এবং চায়নার বর্ডারের নাম। মাথায় রাখতে হবে ভারতবর্ষের 5টা রাজ্য আছে, 5 স্টেটস আর দেয়ার। ভারতবর্ষের 5টা রাজ্য যার উপর দিয়ে ইন্ডিয়া চায়নার বর্ডার গেছে। প্রথমটা অবভিয়াসলি জম্মু কাশ্মীর, পরেরটা হিমাচল প্রদেশ, তারপরে উত্তরাখণ্ড, তারপরে সিকিম, আর লাস্টে অবভিয়াসলি অরুণাচল প্রদেশ। ভারতবর্ষে 5টা রাজ্য যার উপর দিয়ে ইন্ডিয়া এবং চায়নার বর্ডার গেছে। প্রথম বর্ডারটার নাম দিচ্ছে ম্যাকমোহন লাইন, ঠিক আছে? এই ম্যাকমোহন লাইনটা কিন্তু অরুণাচল প্রদেশের উপর দিয়ে গেছে ইন্ডিয়ার, যেটা ভারত এবং চায়নাকে পৃথক করেছে। এবার হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যাকে আমরা বলছি এলএসি। এলএসিটাও কিন্তু আমাদের আছে নর্মালি, যেটাকে অরুণাচল প্রদেশ এবং তিব্বতের সীমান্তে ওখানটায় এলএসি আছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। আরেকটা কিন্তু বর্ডার আছে যেটা এখানে লেখেনি, সেই বর্ডারটার নাম হচ্ছে Sino border, Sino, SINO। Sino হচ্ছে একটা বাউন্ডারি যেটা ভারত আর চায়নার মধ্যে একটা বাউন্ডারি, এবং এটা আছে জম্মু কাশ্মীর এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড আর সিকিম। জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড আর সিকিমের মাঝে এই বর্ডারটা আছে সিমে, ঠিক আছে? ম্যাকমোহন লাইন সম্পর্কে বললাম, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নিয়েও আমরা দেখেছি কয়েকদিন আগেই গন্ডগোল লেগেছিল ইন্ডিয়া এবং চায়নার মধ্যে, ঠিক আছে? লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল যেটা আমি বললাম, যেটা নিয়ে আমাদের ইন্ডিয়া এবং চায়নার মধ্যে একটা ঝামেলা অশান্তি সৃষ্টি হয়েছিল, এবং এটা আছে অরুণাচল প্রদেশ এবং সিকিমের মাঝে। এরপর আসছে আমরা পক প্রণামে। প্রথমে আমরা বলি যে ফার্স্টে যে বলেছিলাম 7টা দেশ আছে ভারতবর্ষে, যাদের সঙ্গে ইন্ডিয়া এবং অন্যান্য দেশগুলো স্থলপথে বাউন্ডারি আছে। বাট এটা মাথায় রাখতে হবে, ভারতবর্ষের সঙ্গে মাত্র দুটো দেশ যাদের সঙ্গে জলপথে বাউন্ডারি আছে। তার মধ্যে একটা হচ্ছে অবভিয়াসলি শ্রীলঙ্কা, আর একটা নাম হচ্ছে মালদ্বীপ। শ্রীলঙ্কা আর মালদ্বীপ এই দুটো দেশের মধ্যে ভারতের জলপথে বাউন্ডারি আছে। যেমন পক প্রণালী, যেটা আমাদের ভারতের ম্যাপের নিচে আছে, পক প্রণালী। পক প্রণালীটা আছে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মাঝে, ঠিক আছে? এটা ওয়াটার বাউন্ডারি, ভারত এবং শ্রীলঙ্কার মাঝে আছে পক প্রণালী। এবার হচ্ছে ডানকান প্যাসেজ, যেটা আছে গ্রেট এবং লিটিল আন্দামানের মধ্যে। গ্রেট এবং লিটিল আন্দামানের মাঝে আছে ডানকান প্যাসেজ। নেক্সট বলছে সমবোরো চ্যানেল, এটা আছে আন্দামান ও নিকোবরের মাঝে। নেক্সট 9 ডিগ্রি চ্যানেল, এটা আছে লাক্ষাদ্বীপ এবং মিনিকয়ের মাঝে। লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের মাঝে আছে 9 ডিগ্রি চ্যানেল। এবং ভারতবর্ষে যত কেন্দ্রশাসিত অঞ্চল আছে, সবচেয়ে আয়তনে বড় হচ্ছে আন্দামান নিকোবর। মনে রাখবে, নামটা বড়, আয়তনে বড়। আর লাক্ষাদ্বীপ নাম ছোট, আয়তনেও ছোট। এবার হচ্ছে 10 ডিগ্রি চ্যানেল, পরীক্ষায় কিন্তু প্রচুর দেয়। 10 ডিগ্রি চ্যানেল যেটা আছে আন্দামান নিকোবরে গেছে। নেক্সট ইংলিশ চ্যানেল, এটা আছে ইংল্যান্ড ও ফ্রান্সের মাঝে। ইংলিশ চ্যানেল আছে ইংল্যান্ড ও ফ্রান্সের, যেটা পার করার জন্য অনেক সাঁতারুরই স্বপ্ন থাকে, ইংলিশ চ্যানেল পার করে এসছে। নেক্সট জিব্রাল্টার প্রণালী, এটা হচ্ছে ইউরোপ আর আফ্রিকাকে পৃথক করছে, বা ইউরোপ এবং আফ্রিকার মধ্যে যে বাউন্ডারি আছে তার নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী। নেক্সট হিন্ডেনবার্গ লাইন, এটাও জার্মানি পোল্যান্ডের মাঝে আছে। নেক্সট কার্জন লাইন, কার্জন লাইনটা আছে পোল্যান্ড ও রাশিয়ার মধ্যে। অ্যান্ড লাস্ট আমরা দেখতে পাচ্ছি ব্লু লাইন, যেটা আছে লেবানন ও ইসরায়েলের মাঝে। যেগুলো নিয়ে প্রশ্ন প্রচুর আছে, ডিসকাশনের জায়গা আছে, আমি করে দিয়েছি অলরেডি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সামনে অনেকগুলো এক্সাম আসছে, তার জন্য প্রত্যেকে তৈরি থাকো। যারা ভিডিওটা দেখলে তাদেরকে সৌরভ স্যারের সাফল্য একাডেমির ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ।